कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকালটা দেখো আমাদের আজকে শুরু হলো গরম গরম চা দিয়ে। অ্যাকচুয়ালি চারদিকটা এত পরিমাণে ঠান্ডা, তো সকালে একটু চা না হলে ঠিক জমে না। বাই the way, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই রয়েছি। আগের দিন গেছিলাম হচ্ছে মেলাতে, তো মেলা থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো প্রায় 12টা 1টা মতো বেজে গেছিলো। আর মেলা যাওয়ার ব্লগটা যারা দেখোনি অবশ্যই দেখে এসো আমার নতুন চ্যানেলে নীলিমা সোমজ্যোতি 25। তো চ্যানেলটায় গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, এখন দেখো সকালে ঘুম থেকে উঠে চা নিয়ে বসে পড়েছি, পুরো এক গ্লাস চা চিপস সব কিছু নিয়ে বসে পড়েছি। দিয়ে চাটা খেয়ে তারপরে আমি বসছিলাম একটু রোদ পোহাতে, আর বোন এদিকে কাটাকুটি করছিল সবজি। তো মোটামুটি রান্নার প্রিপারেশান ও নিচ্ছে। তো আজকে রান্না হবে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর ফুলকপিগুলো দেখতে বেশ দারুণ লাগে, তাই না? তারপরে কাঁচকলা ভাজা হবে, আর কাঁচকলার যে খোসা আছে না, ওইটাকে বাটা হবে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো যারা খাওনি। যাই হোক, আমার তো খুবই ভালো লাগে। তারপরে এই যে দেখো সাপ নিয়ে বসছি। অ্যাকচুয়ালি এটা কিন্তু অরিজিনাল সাপ না, প্লাস্টিকের সাপ। তো সেইটা নিয়ে সবাইকে একটুখানি সবার সাথে একটু প্র্যাঙ্ক করছিলাম। তো অটোমেটিক্যালি সবাই একটু ভয় পাচ্ছে, যারা অ্যাবসেন্ট মাইন্ডে রয়েছে তারা তো ভয় পাবেই, তাই না? তো মেলা থেকে যা যা জিনিসগুলো নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এই যে সুতোটা, এটা হচ্ছে আমার বাবার জন্য নিয়ে এসেছি। আর এই যে চেনটা, এটা হচ্ছে মেজো বোন আমাকে গিফট করেছে। আর এই যে চোকারটা, সেটা আমি নিজের জন্যই কিনেছি। আর ওই সাইডে যে ইয়াররিংটা আছে ওটা আমার ননদের জন্য, আর সাপটা গুড্ডুর জন্য নিয়েছি। আর ওই যে আর একটা ব্রাশ মতো আছে, ওটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর এদিকে যে এই ব্রেসলেটটা, এটা আমার বাড়িতে ঐশী সোনার জন্য। তো মোটামুটি সব কিছু নিয়ে এসেছি কম বেশি। আর এই ব্রেসলেটটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, জানি না ওর হাতে হবে কি না। তো যাই হোক, দেখা যাক কেমন হয় কী ব্যাপার। তো মোটামুটি ভালো লাগছিল, তাই ওর জন্য নিয়ে নিয়েছি। আর এইসবই নিয়েছি, বেশি খুব একটা জিনিস নেইনি। আর তারপরে হচ্ছে মেলা থেকে আসার সময় এই চিপস প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম বাবার জন্য। বাবা তো মেলা যেতে পারেনি, তো ওই জন্য বাবার জন্য এগুলো নিয়ে এসেছিলাম। তো যাই হোক, চোকারটা একটু পরে দেখছিলাম যে কেমন লাগে কী ব্যাপার। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। তারপরে দেখি মা এদিকে মায়ের জামা কাপড়গুলো সব গোছাচ্ছিলাম, তো অনেকগুলো টাকা রেখেছে, মানে জমিয়ে রেখেছে। তো তাই টাকাগুলো নিয়ে আমরা উদ্যোগ নিয়ে বেরিয়ে পড়লাম দুই বোন মিলে মায়ের একটা ইচ্ছে পূরণ করার জন্য। কিন্তু সত্যি আজকের দিনটা যে এত খারাপ আমি ভাবিনি কখনো।
চারদিকেই যেন মানে আজকে সব কিছুই যেন খারাপ হচ্ছে। তো চলো কি খারাপ না খারাপ সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখো তাহলে সবটা বুঝতে পারবে। তো অনেকটা আশা নিয়ে বেরোচ্ছিলাম, এতগুলো টাকা নিয়ে, তারপরে স্কুটি নিয়ে পুরো বেরিয়েছিলাম 11:30 12টার দিকে। কিন্তু বেরোনোর সময় একটা ব্যাঘাত ঘটলো, সেটা হচ্ছে স্কুটিটা স্টার্টই নিচ্ছে না। স্কুটিটাকে স্টার্ট দিচ্ছি তো মোটর স্টার্টই নিচ্ছে না। তো যাই হোক, এখানে একটা বাধা পড়লো যদিও। তো ভাই একজন মানে পাড়ার একজন ভাইকে ডেকে আনতে ও সারিয়ে দিয়েছিল, মানে সারিয়ে দিয়েছিল বলতে ও স্টার্ট দিয়ে দিয়েছিল খুব ভালো করে। তো মোটামুটি এখন স্টার্ট নিচ্ছে। তো যাই হোক, এখন আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তারপরে দোকানে গিয়ে যে এরকমটা হবে সত্যিই ভাবিনি। তো এখন জুতো দোকানে চলে এসেছি, বাবার দোকানে স্কুটিটাকে রেখে দিয়ে এখন আমরা চলে এসেছি জুতোর দোকানে। বাবাও আসবে তো গয়নার দোকানে, ওই জন্য বাবা ভেবেছিলাম যে স্কুটিটা নিয়ে আসবে, কিন্তু বাবার সাথে যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট এরকমভাবে ঘটে যাবে সত্যিই ভাবিনি। তো মানে স্কুটিটা মোটেও স্টার্টই নিচ্ছিল না। তারপরে একটা ছোটোখাটো একটা, মানে ছোটোখাটো বলবো না, খুব ভালোই লেগেছে বাবার, কেননা মাথায় চোখে অনেকটাই লেগেছে। বাবার বাইকে ছিল টিন বাঁধা, তো টিনটাই এসে লেগে গেছে।
কিন্তু অনেক বড় টপ সাপ, অনেক বড় টপ সাপ।
যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর খুবই খারাপ লাগছিল, কেননা বাবার বিশেষ করে কিছু হলে তো খুব মনটা খারাপ লাগে। তো এখন বাড়ি এসে শুনি একটা জায়গায় অনেক বড় সাপ মানে সাপ বেরিয়েছে আমাদের বাড়ির সামনেই। তো ওই জন্য সাপগুলোকে দেখতে এখন আমরা যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের বাদাম চাষ করা হয়, ওই জন্য এই সাপগুলো প্রচুর পরিমাণে থাকে। সাপটা দেখো কত বড়, দূর থেকে তুলেছি তো ওই জন্য মনে হচ্ছে অনেকটাই ছোট, কিন্তু সাপটা অনেকটাই বড় ছিল। আর এই যে এইটা হচ্ছে তপ সাপ। আর ওই যে বড় সাপটা, তপ সাপটা মোটেও মানে এখনও জ্যান্ত রয়েছে, ওকে মেরেছে অনেকটা, কিন্তু ও এখনও জ্যান্ত রয়েছে। খুব একটা বড় না, ছোটো মতো, কিন্তু প্রচণ্ড তেজ আছে। যাই হোক, আমি আগে কখনো এরকম তপ সাপ আরও দেখিনি, তো দেখতে আসলাম। আর ওই জন্য ওর মাথার উপরে একটা দাগ রয়েছে, মানে চক্র মতো কীরকম রয়েছে। আর এই যে গা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া মতো একটা সাপ শুয়ে আছে না, ওইটা হচ্ছে চন্দ্রবড়া সাপ। এটা আমাদের এখানটায় প্রচুর পরিমাণে বেরোয়। আরও তো যখন বাদাম গাছগুলো বড় হবে তখন তো আরও বেশি বেরোবে। যাই হোক, এই যে দেখো পুরো গ্রামের সবাই, মানে এই পাড়ার সবাই এসে জমা হয়ে গেছে তো এই সাপটা দেখার জন্য, কি সাপ বেরিয়েছে বা কিছু। দুটো খুবই মানে বিষাক্ত সাপ, দুটো সাপই খুবই বিষাক্ত। তো যাই হোক, সাপগুলোকে এখন মেরে দিয়েছে, একে পোড়ানো হবে এখন। তো এখানে পোড়ানো হচ্ছিলো। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছিলাম, কেননা যাবো হচ্ছে বাজারে। আর মা এদিকে সর্ষে ফুল কয়েকটা তুললো, কেননা আজকে বাড়িতে হচ্ছে সংক্রান্তি পুজো হবে, মানে আমাদের উঠোনে পুজো করা হয় আজকের দিনে, পৌষ সংক্রান্তির দিনের ভিডিও তো এটা। তো সংক্রান্তির দিন পুজো করা হয় বাড়িতে। তো যাই হোক, এখন দেখো আমরা বাজারে চলে এসেছি, আমি আর ভাই।
বাবার বাইকে করে এসেছিলাম, আর ভাই হচ্ছে সংক্রান্তির বাজার করছিল, ফল মূল যা যা লাগে তো সব কিছু বাজার করতে গেছিলো। বাজার করে আমরা চলে এসেছি হচ্ছে গ্যারেজে, যেই গ্যারেজে স্কুটিটা দিয়ে গেছিলাম সারানোর জন্য। আর স্কুটিটার সামনের অবস্থা দেখো সবাই, পুরো খুলে কীরকম হয়ে গেছে যেন। যাই হোক সারাই করছে, কেননা একে তো ডাক্তার দেখাতে হবে, খারাপ হলে তো ডাক্তার দেখানো জরুরি, তাই না? যাই হোক এখন মোটামুটি ঠিকঠাক চলছে। আর বাড়ি আসতে প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আসার সময় ভাই নিয়ে এসেছিলো আমাকে বাইক মানে স্কুটিতে বসিয়ে। অনেকটাই ভয় লাগছিল, কিন্তু তাও ও তো এখন মোটামুটি চালাতে পারে, ওই জন্যই একটু একটু করে বসো। এই নিয়ে আমি সেকেন্ড টাইম বসলাম ওর স্কুটিতে, তো ওই জন্য একটুখানি এতটাও ভয় লাগছিল না। আর বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে কুরকুরে। আর এই কুরকুরেগুলো জানো তো একটু নতুন, মানে আগে যেরকম ছিল একটু ঝাল ঝাল মতো, সেটা না, এই ফ্লেভারটা আবার আলাদা ফ্লেভারে, খেতে বেশ ভালোই লাগছিল, খারাপ লাগেনি। তো বাড়ির বোনদের জন্য সবার জন্য নিয়ে এসেছিলাম। তো সবাই বসে এখন কুরকুরে খাচ্ছি। একটু পরে হবে উঠোন পুজো। উঠোনে এই যে দেখো পুরো ছবি টবি এঁকেছে, দা, তারপরে আরও যা যা লাগে, কুলো চালা এইসব সব কিছু রেখেছে। তারপরে লক্ষ্মী ঠাকুরের আসন তৈরি করেছে। তা মা এখানে ওইদিকে পুজো করছিল, আরও কী কী লাগে আমি ঠিক জানি না। যাই হোক সব কিছু দিয়ে মা ওখানে পুজোটা করছে, আর আমি ভিডিও করছিলাম, ওই জন্য মা বুঝতে পারছিল না যে কী করবে। যাই হোক মায়ের প্রায় পুজো এখন এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই পুজোটা হচ্ছে মানে শিয়াল ডাকলে ওই যে জল ধরতে হবে, আরও কী কী সব রিচুয়ালস রয়েছে। যাই হোক এই পুজোটা আর কাদের বাড়ির দিকে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির দিকে তো পৌষ সংক্রান্তির দিন এই পুজোটা হয়, মানে তিনবার জল ধরতে হবে শিয়াল ডাকলে, শিয়াল পুজো বলে অনেক জায়গায়ও। যাই হোক তারপরে আজকের দিনে তো পিঠে খেতে হয়, তাই না? আর পিঠে খুব একটা বেশি আমাদের কারোরই পছন্দ না, কিন্তু তাও পিঠে যেহেতু খেতে হয় ওই জন্য পিঠে বানানোর প্রিপারেশান চলছে। আর আজকে পিঠেটা কি হতে চলেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ময়দা, চালের গুঁড়ো আর হচ্ছে খেজুরের গুড়, নুন সব কিছু দিয়ে ছোটো মেজো বোন খুব ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছে। ওর সাথে দিয়ে দিয়েছে হচ্ছে নারকেল কুচি। তো সব কিছু দিয়ে খুব ভালো করেও মাখিয়ে নিচ্ছে। আর আজকে বানানো হবে হচ্ছে গুড় পিঠে। তো অন্য পিঠে এতটা খেতে ভালো লাগে না, কিন্তু গুড় পিঠেটা খেতে বেশ ভালোই লাগে। তো ওই জন্যই গুড় পিঠেও বলে অনেকে, অনেকে তেল পিঠেও বলে। যাই হোক আমরা গুড় পিঠে বলি। তো মোটামুটি ওটা মাখিয়ে এখন ভাজা হবে। আর হচ্ছে আর একটা পিঠে হবে, ওটা হচ্ছে সরু চাকলি পিঠে। তো সরু চাকলিটা হচ্ছে বাবার জন্য, বাবা খুবই পছন্দের। খুব একটা চিনি মিষ্টি থাকে না তো, আর খুব একটা বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট লাগেও না। তো চলো বন্ধুরা এখন পিঠে বানানো স্টার্ট করা যাক। আর আজকের দিনটা জানো তো খুব একটা ভালো কাটেনি, মানে ভালোই কাটেনি বলতে পারো, খারাপের দিকটা বেশি, কেননা আজকে কোনো কাজও আমার কমপ্লিট হয়নি।
যে কাজে গেছিলাম আমরা দুই বোন, সেটাও কমপ্লিট হয়নি। তাছাড়া বাবার একটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, চোখে প্রায় লেগেছে, চোখটা অনেকটাই ছোট হয়ে গেছে আর অনেকটাই কেটেছে, অনেকটা ব্লাডও গেছে। তো সত্যি দিনটা এতটা খারাপ কাটবে সত্যিই ভাবিনি। তারপরে বাড়ি এসে দেখি দুটো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর বিষাক্ত সাপ, অনেকটা বড় বড় আবার সাপগুলো। তো অনেকটাই ক্ষতি হতে পারতো, অনেকটাই বিপদ হতে পারতো। যাই হোক, সবাই দেখেছে। আর এই টাইমে সত্যি মানে এই বাদাম চাষের টাইমে তো অনেকটাই এগুলো বেরোয়। তো তারপরে এই যে দেখো, পিঠে বানাতে বসছি, জানি না এটাও হবে কি হবে না। তো চলো দেখা যাক পিঠেটা ঠিকঠাকভাবে হয় কি হয় না। আর আজ পিঠেটা কিন্তু এই যে মিশ্রণটা যে মাখিয়েছিল মেজো বোন, ওইটা কিন্তু অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু পিঠেটা বানাতে এসেছি। আর সত্যি কথা বলতে পিঠেটা বানাতে এসে না অনেকটাই খুশি লাগছিলো, কেননা এই যে দেখো, খুশির কারণটা তোমরা হয়তো বুঝতে পারছো। খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল পিঠেগুলো, ওই জন্যে খুবই ভালো লাগছিলো। সারাদিনটা অনেকটাই খারাপ কেটেছে, কিন্তু লাস্টে এইটুকুনি যে একটু ফুলে মানে এইটুকুনি সুন্দরভাবে হচ্ছে, তো এটি অনেকটা ভালো লাগছে। যাই হোক, চলো পিঠেগুলো বানিয়ে নিই ঝটপট করে, আর তোমরাও দেখতে থাকো। আর মকর সংক্রান্তিতে কার বাড়িতে কী পিঠে হয়েছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও, আর পিঠেগুলো কেমন লাগছে সেটা একটু বলো। যাই হোক, পিঠেগুলো তো আমার খুবই ভালো লাগছিল, কেননা খেতে কীরকম হবে জানি না, বাট এরকম সুন্দরভাবে ফুলছিল তো ভালোই লাগছিল অনেকটাই। তো পিঠে বানানো এখন আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর পিঠেগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখন গুড় পিঠেটা বানানো হয়ে গেছে, তারপরে বানাবো হচ্ছে সরু চাকলি পিঠে। তো ওইটা হচ্ছে স্পেশালি আমার বাবার জন্য। বাবা তো এইসব পিঠে অতটাও খেতে ভালোবাসে না, মানে এই তেল পিঠে, কিন্তু ওই সরু চাকলি পিঠেটা খেতে অনেকটাই ভালোবাসে, তো ওই জন্যই ওটা হচ্ছে বাবার জন্যই বানাবো। তো ফাইনালি এখন আমার গুড় পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন সরু চাকলি পিঠেটা বানাই। আর সরু চাকলি পিঠেটাও খুবই ভালোভাবেই হয়েছে, খুব ভালোভাবে উঠছিল। তো যাই হোক, আজকে মানে লোকে বলে না শেষ ভালো যার সব ভালো, তার শেষটা খুব ভালোভাবেই কেটেছে, কিন্তু সারাদিনটা খুব একটা ভালো কাটেনি। বিশেষ করে খারাপ লাগছে বাবার ওইভাবে একটা বিপদ হলো, ওই জন্যই বাবার অনেকটাই লেগেছে, প্লাস কপালে অনেকটাই কেটে গেছে, ব্লাডও গেছে অনেকটা, ওই জন্য খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার দিনটা তো এইভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের দিনটা কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।